ভালো থাকেন। আ ফারাজ ভাই আপনি কি আ আছেন?
জি ভাই, আমি আছি।
ফারাজ ভাই আপনি আমি আপনাকে একটা জিনিস দেখাবার জন্য আ ইয়া করছিলাম। এ- সেই জিনিসটা অনেকদিন আগে আলোচনা করছিলাম কিন্তু এটা নিয়ে লিখব, লিখব কইরা পরে আর লেখা হয় নাই। একবার আপনাকে আমি বলছিলাম যে, যে আল্লাহ যে আ বায়াত নিছিল, মনে আছে? যে ওসমান মইরা গেছে এটা
আ হ্যাঁ, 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 ভাই মনে আছে।
সেই জিনিসটা আমি মানে ইয়া করছি। সেই জিনিসটা সেদিন আমি ইয়া করে ফেলছি। এখন আমি সেই জিনিসটা একটু দেখাইতে চাই। আ খুবই মজা খুবই মজার জিনিস। আল্লাহ যে ভুল কইরা বায়াত কইরা ফেলাইছে, হ্যাঁ? আ ইয়া ভাই, হাবিব ভাই আপনিও দেখেন যে এটা এটা একটা মানে পুরা কেলেঙ্কারি ঘটনা, হ্যাঁ? পুরা কেলেঙ্কারি।
হুম, হুম।
আ এখানে দেখেন যে আ এই হাদিসটাকে পড়ি। সুনান তিরমিজি শরীফ তাহকিকৃত তিন হাজার সাতশো ছয় নম্বর হাদিস। ওসমান ইবনু আফনান আফ- আফফান এর মর্যাদা। এখানে বলা হচ্ছে যে দেখেন এই যে আ আ এখানে যে দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহধর্মী ছিলেন। যে অ্যা যে লোক বদর যুদ্ধে যোগদান করেছে স- সওয়াব পাবে ইত্যাদি, ইত্যাদি। তা না থাকাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসমানকে মক্কায় প্রেরণ করলেন। আর ওসমান এর আ মক্কায় অভিমুখ হওয়ার হয়ে যাওয়ার পরই আ বায়াতুল রিজওয়ান অনুষ্ঠিত হয়। বর্ণনাকারী বলেন বায়াতুল বায়াত অনুষ্ঠানকালে রাসূলুল্লাহ তার ডান হাতের দিকে ইশারা করে বলেন, এটা ওসমানের হাত। মানে ওসমান তখন মক্কা চলে গেছে। হুম? ওসমান কিন্তু আসে নাই, ফেরত আসে নাই। ওসমানের মক্কা অভিমুখে রওনা হয়ে যাওয়ার পর এই বায়াতটা হয়। রাসূলুল্লাহ তার ডান হাতের দিকে ইশারা করে বলেন, এটা ওসমানের হাত। তারপর তিনি হাতটি অন্য হাতের উপর স্থাপন করে বললেন, এটা এটি ওসমানের হা- ওসমানের বায়াত। এটা হচ্ছে একটা সহিহ হাদিস। আ এখানে এই জিনিসটা বলা হচ্ছে। এই জিনিসটা বললাম এটার একটা কারণ আছে। কারণটা হচ্ছে এইবার আমরা দেখব সূরা ফাতহের আঠারো নম্বর আয়াতটা আমরা পড়ি। এখানে দেখেন
না, না, আসিফ ভাই, আমি একটু আমি একটু বুঝি নাই, বুঝি নাই। আবার কি হয়, একটু যদি রিপিট করেন।
মানে এই যে এই এই বায়াতটা যে ওসমানের কারণে নেয়া হইছিল, এই জিনিসটা আমি দেখাইলাম হাদিস থেকে। এবার আমরা মূল ঘটনাতে যাব।
হুম, হুম।
হুম? আ এখানে দেখেন হুদায়বিয়ায় মা এই যে এখানে মোহাম্মদ গেছিল। তারপরে হচ্ছে গিয়ে রাসূল ওমরকে ডেকে পাঠালেন মক্কা প্রেরণের জন্য। কিন্তু তিনি অপারগতা প্রকাশ করলেন এবং হযরত ওসমানকে পাঠানোর নির্দেশ দিলেন। হযরত ওসমান কুরাইশ নেতৃবৃন্দের নিকট নবী করিমের বার্তা পৌঁছে দিলেন। তাদেরকে জানিয়ে দিলেন যে তাদের সাথে হাদির পশুও রয়েছে। সেগুলোকে ওমরা পরবর্তী কুরবানির উদ্দেশ্যে তারা নিয়ে এসছেন। কুরাইশরা তা মানতে রাজি হলো না। তারা বলল, ইচ্ছা হয় তুমি নিজেই বায়াত বায়তুল্লাহর তাওয়াফ করে যেতে পারো। কিন্তু ওসমান বললেন, রাসূলুল্লাহকে ব্যতীত উমরা পালন করতে পারি না।
কুরাইশরা হযরত ওসমানকে আটকে রাখল। এদিকে মুসলমানদের নিকট সংবাদ পৌঁছল যে কুরাইশরা ওসমানকে শহীদ করে ফেলেছে। মানে মুসলমানদের কাছে হঠাৎ গুজব আসলো যে ওসমানরে ক মক্কার কুরাইশরা মেরে ফেলছে। ওসমানরে পাঠাইছিল মুহাম্মদ একটা কথাবার্তা বলতে। ওরা মনে করল মানে মুসলমানদের কাছে ঘটনা খবর পৌঁছাইলো যে ওসমানকে মেরে ফেলছে ওরা। এত শ্রবণে নবী করিম অত্যন্ত ম- মর্মাহত হলেন। তিনি সাহাবীগণকে ডাকলেন। সমবেত সাহাবীগণ একটি বাবলা গাছের নিচে নবী করিমের নিকট এ মর্মে বায়াত গ্রহণ করলেন যে আমরা জীবন বাজি রেখে যুদ্ধ করব, হযরত ওসমানকে হত্যার প্রতিশোধ গ্রহণ করব এবং মৃত্যুর ভয় ময়দান ত্যাগ করব না। এটাকে ইসলামে রিজ আ বায়া রিজওয়াতুল রিদওয়াতুল বায়াত বলা হয়। হ্যাঁ? আ রিদওয়ানে স সরি রিদওয়ানে বায়াত বলা হয়। হ্যাঁ? আ উক্ত আয়াতকে কেন্দ্র করে আয়াত নাজিল হইল। কোরআ এরপরে এই যে যখন মুহাম্মদ হাতটা বাড়ায় সবার হাতটা হাতের উপর রাখলো এবং সবাইকে প্রতিজ্ঞা করাইলো যে ওসমানের মৃত্যুর প্রতিশোধ আমরা নিবই নিব। মা মৃত্যুর প্রতিশোধ না নিয়ে আমরা বাড়ি ফিরব না। এই যে প্রতিজ্ঞাটা যে করতেছিল সেই সময় আল্লাহ পাকও তাদের হাতের উপরে আল্লাহ পাকের হাতটা রাইখা আল্লাহ পাকও বায়াত করলো যে আমিও বায়াত করলাম তোমাদের সাথে। তোমাদের সাথে আমিও আছি। আমিও আমার হাত তোমার হাতের উপরে রাখলাম।
কিন্তু ওসমান মরে নাই।
কিন্তু ওসমান মরে নাই ভাই। ওসমান তো মরে নাই ভাই।
<laughs>
ওসমান কিছুক্ষণ পরে টেং টেঙায়া ফেরত আসছে ভাই। কি একটা মান-ইজ্জত মারা আল্লাহ পাকের। আল্লাহ পাক কিন্তু ওসমান হত্যার প্রতিশোধ নিতে বায়াত কইরা ফালাইছে ভাই। আল্লাহ পাক এটা জানতো না যে ওসমান ব্যাটা যে একটু পর টেংটেঙায়া ফেরত আইবো, এটা কিন্তু আল্লাহ পাক জানতো না। আল্লাহ পাক কিন্তু ভুলে কিন্তু বায়াত কিন্তু কইরা ফালাইছে। ওসমান হত্যার প্রতিশোধ কিন্তু আল্লাহ পাকও নেয়ার প্রতিজ্ঞা কইরা ফালাইছে ভাই। আ ফারাজ ভাই, আপনি কি এটা দেখতে পাইতেছেন ভাই?
ভাই <clears throat> আল্লাহ নিজে ইয়ে রাখছে, সে প্রতিশোধ দিবে। মানে জন্ম মৃত্যুর মালিক যিনি, হ্যাঁ? যার ইসেই মানে একমাত্র মালিক যিনি, যার জন্যই জন্ম মৃত্যু হবে, যিনি লিখে রাখছেন কে জন্মাবে কে মরবে, সেই লোক, যে লোক মা- সেই লোক এমন আরেকজন লোকের জন্য বা বা মৃত্যুর হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য বায়াত করতেছে যে আসলে মরেইনি।
<unintelligible> <chuckles>
আচ্ছা, আমরা একটু দেখি যে এখানে বোধহয় আ
ভাই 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 আ- আমার আমার একটা জিনিস বলার আছে এখানে, দাঁড়ান একটা সেকেন্ড।
হ্যাঁ, বলেন।
আমার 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 আল্লাহর আল্লাহর জন্য একটা জিনিস বলার আছে। আমার আল্লাহ কোথায়? কোথায় আমার আল্লাহ? আম,
<chuckles>
কই জানি ভাই ওইটা, ওইটা ওইটা জানি কোথায়?
ছোট্ট সোনা যাদেরকে না
আচ্ছা ভাই, কোথায়?
ও।
এখানেই আছে।
কোথায় আমার আল্লাহ? কোথায় আমার আল্লাহ? আল্লাহ কোথায়? হ্যাঁ, আল্লাহ।
লক্ষ্মী সোনা, জাদুর কণা, টুনটুনি, ঝুনঝুনি।
ওই
<laughs>
<chuckles>
বেচারা আল্লাহ পাকের কি মান-ইজ্জত মারাটা খাইলো ভাই। কি মান-ইজ্জত মারাটা খাইলো আল্লাহ পাক।
কিন্তু কিন্তু আসিফ ভাই সবচেয়ে মজার কথা কি, এখন এগুলা ওই মুমিন বা মিশরিক মিনার টিনাররা
মানে
ভাই নিজে দেখছেন, নিজে নিজের ইচ্ছায় নিজের ইচ্ছায় নিজের উদ্যমে কেউ কারো লুঙ্গি খুলতে দেখছেন?
বলবে যে, বলবে না, কিন্তু ওরা বলবে
আল্লাহ নিজ ইচ্ছায় তার লুঙ্গিটা বিছিয়ে দিয়েছে।
নাস্তিক আসিফ মহিউদ্দিন কইছে, নাস্তিক আসিফ মহিউদ্দিন বলতেছে। ভাই নাস্তিক আসিফ মহিউদ্দিন কিচ্ছু বলে না, নাস্তিক আসিফ মহিউদ্দিন আপনাদের পবিত্র কেতাব পাঠ করে শুনাইছে মাত্র, বুঝতে পারছেন? এরা কিন্তু একটা
আমরা আরো আ আ আমরা এই জিনিসটা আরো বিস্তারিতভাবে দেখব। আমি একটু দেখি যে এটা আসাদ ভাই কিনা। আসাদ আপ আসাদ আ আপনি একটু কথা বলেন তো। আসাদ নূর নামে যিনি যুক্ত হয়েছেন একটু কথা বলেন তো। কথা শোনা যাচ্ছে না। আসাদ আপনার কথা
কাশি কাশি জিহাদি, কাশি জিহাদি নাকি?
এটা মনে হয় কাশি জিহাদি।
না, কথা শোনা যাচ্ছে না।
না, তাহলে বের করে দেই। আ আমরা এই যে এই জিনিসটা আরো একটু বিস্তারিতভাবে জানি দেখি যে এই যে মানে একটা তাফসীরও দেখে নেই। এটা দিলে এইটা দেখলে আপনারা আরো ক্লিয়ার হয়ে যাবেন এই এই জিনিসটা এই এই আয়াতটার তাফসীর সূরা আ ফা ফাতির আ ইয়া নম্বর আয়াত আঠারো ফাতহর আঠারো নম্বর আয়াতের ব্যাখ্যাটা তাফসীরটা আমরা এই যে একজন আলেমের মুখ থেকে শুনে নিই, মাদানী আ আ হুজুর মতিউর রহমান মাদানী। উনার কাছ থেকে আমরা এইটার তাফসীরটা একটু জেনে নেই। শোনেন একটু, হুম?
তারপরে এসেছে সেই হুদাইবিয়ার বিষয়। হুদাইবিয়ায় আপনাদের গত সপ্তাহের আগের সপ্তাহের ঘটনা যদি শুনে মনে রেখে থাকেন তাহলে কিছু মনে আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুদাইবিয়ায় যখন পৌঁছিলেন মক্কার কাছাকাছি জায়গা, তখন কি করা হইল? কাফেরদের পক্ষ থেকে বাধা দেওয়া হইল যে না, মক্কা ঢুকতে দেবো না। এরা বদরের যুদ্ধে কারো আমাদের বাপকে মেরেছে, কারো ছেলেকে মেরেছে, কারো ভাইকে মেরেছে, কারো সতেরো জন এরা খুন হয়েছিল এই মক্কার মুশরিকরা বদরের যুদ্ধে। আর এদেরকে আমরা ঢুকতে দিয়ে দেবো? তাহলে তো আমরা হার মেনে নেবো, তাহলে না, এই হার মানবো এদের কাছে, না ঢুকতে দেবো না। যখন বাধাপ্রাপ্ত হয়ে গেল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবায়ে কেরামদের সংখ্যা ছিল চোদ্দশো থেকে পনেরোশো, চোদ্দশোর কম ছিল না, চোদ্দশোর উপরে কিছু বেশি ছিল। এই জন্য কিছু কিছু রেওয়ায়াতে আহ ঐতিহাসিক যে বর্ণনাগুলি রয়েছে বা তাফসীরের বর্ণনা রয়েছে তাতে পনেরোশোর কথা রয়েছে, আর কিছু বর্ণনায় চোদ্দশো রয়েছে, চোদ্দশোর কিছু বেশি সংখ্যক সাহাবায়ে কেরাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুদাইবিয়ার সময় যাচ্ছেন। কোন হিজরিতে হুদাইবিয়া হয়েছিল? ষষ্ঠ হিজরিতে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় তেরো বছর নবী হওয়ার পরে, আর তারপরে ষষ্ঠ হিজরিতে যাচ্ছেন, এখানেও প্রায় ছয় বছর হয়ে যাচ্ছে, তেরো আর ছয় প্রায় উনিশ বছর। উনিশ বছর পরে সাথে নিয়ে যাচ্ছেন মাত্র কতজন? চোদ্দশো বা পনেরোশো সাহাবাইকা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে সাথে নিয়ে গেছিলেন। সেখান থেকে যখন বাধাপ্রাপ্ত হয়ে গেলেন তখন প্রতিনিধি হিসাবে পাঠিয়েছিলেন মক্কার কাফেরদের কাছে, কুরাইশদের কাছে কথা বলার জন্য কাকে? ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামাই, হ্যাঁ, পরপর দুই মেয়ের জামাই।
তিনি গিয়ে যখন কথা বলতে লাগলেন, তাকে তারা কি করেছিল? বন্দি করে দিয়েছিল, বন্দি করে রেখে দিয়েছিল। যখন বন্দি করে রেখে দিয়েছিল, খবর আসলো যে না, উসমানকে হত্যা করে দেওয়া হয়েছে রাদিয়াল্লাহু আনহু। এই হত্যার খবর যখন রাসূলুল্লাহ শুনলেন, তখন সাহাবায়ে কেরামদেরকে বললেন, যদি উসমানকে হত্যা করে দেওয়া হয় তাহলে আমাদের এর প্রতিশোধ অবশ্যই নিতে হবে, জিহাদ অবশ্যই করতে হবে, এর জন্য তোমরা শপথ করো, বায়াত করো, যার নাম হচ্ছে বায়াত। তাহলে এই বায়াত ছিল কিসের বায়াত? জিহাদের বায়াত। বায়াত কিসের ছিল? জিহাদের বায়াত। ইসলামে আল্লাহর রাস্তায় জিহাদের বায়াত রয়েছে, ইসলামে ইসলাম কবুল করার বায়াত রয়েছে। কেউ যদি প্রথম ইসলাম কবুল করে, হাতে হাত দিয়ে বায়াত করে শপথ করবে যে আমি ইসলামের উপর অটল থাকবো, ইসলামের বিধিবিধান মেনে চলবে, এ হচ্ছে দ্বিতীয় বায়াত। তৃতীয় বায়াত ইসলামে আছে, কে বলতে পারেন? খেলাফতের বায়াত রয়েছে। যে কোনো যুগে এই বায়াত হতে পারে। মুসলিম সরকার ইসলামী আইনের বাস্তবায়নের জন্য যদি দেশবাসীকে বলে যে আমরা মুসলিম শাসক ইসলামী আইনের বাস্তবায়ন করবে, তাহলে দেশবাসীর ওপর ফরজ যে তাদের হাতে বায়াত করবে, বিশেষ করে তাদের বিশিষ্ট ব্যক্তিরা, আর যারা সাধারণ ব্যক্তি তারা বিশিষ্ট ব্যক্তিদের অনুসরণ করবে। সবাইকে গিয়ে হাতে হাত দিয়ে বায়াত করতে হবে এটা জরুরি নয়, কিন্তু গণ্যমান্য ব্যক্তিরা, গ্রামের দায়িত্বশীল, গ্রামের একজন ইমাম, গ্রামের একজন আলেম যদি সরকারের সাথে বায়াত করে যে আমরা সরকারের আনুগত্য করব, এই ওয়াদা করছি, আর আপনারা ইসলামের বাস্তবায়ন করবেন, এই বায়াত ইসলামে আছে। যেমন খোলাফায়ে রাশেদিনদের সাথে সাহাবায়ে কেরামগণ বায়াত করেছেন, তারপরেও যুগে যুগে খলিফাদের সাথে যখন নতুন নতুন খলিফা হয়েছেন, একজন খলিফা ইন্তেকালের পরে বা সরে যাওয়ার পরে আহ যখন নতুন খলিফা হয়েছেন কেউ, তখন তাদের সাথে দেশবাসীরা মুসলিমরা বায়াত করেছেন। তাহলে বায়াত মনে রাখেন, ইসলামে এই তিন প্রকারের বায়াত আছে, এর ছাড়া চতুর্থ কোনো বায়াত আমার ইসলামে জানা নেই। এর ছাড়া চতুর্থ কোনো বায়াত ইসলামে জানা নেই। চতুর্থ বিদাতি বায়াত হচ্ছে পীর মুরিদের বায়াত। ইসলাম সব লোকগুলোকে পীর বলা হচ্ছে, তারা অলরেডি মুসলিম। কোরআনী বায়াত রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের বায়াত রয়েছে। কর্ম করে যা আমার আদর্শ মোতাবেক না, তা হচ্ছে প্রত্যাখ্যাত। সবগুলি বিদাতি বায়াত। যে কোনো কথা আয়াতে উল্লেখ করেছেন যে বায়াত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেওয়া শুরু করলেন এই চোদ্দশো বা তারও বেশি সাহাবায়ে কেরাম থেকে, যে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করে দেওয়া হয়েছে, সুতরাং এর প্রতিশোধ নিতে হবে, জিহাদ ফি সাবিলিল্লাহ আমরা করবো, এখন জিহাদ করবো মক্কার কুরাইশদের বিরুদ্ধে, বায়াত করো তোমরা। আল্লাহ পাক তাদের সম্পর্কে ইরশাদ করছেন, ইন্নাল্লাযিনা ইউবাইউনাকা, নিশ্চয়ই হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা তোমার সাথে বায়াত করে, শপথ করে, ইন্নামা ইউবাইউনাল্লাহ, তারা শুধু তোমার সাথে বায়াত করে না, সত্যিকার অর্থে তারা আল্লাহ পাকের সাথে কি করে? বায়াত করে। যারা আল্লাহ রাসূলের সাথে বায়াত করে তারা কার সাথে বায়াত করে? আল্লাহর সাথে বায়াত করে। এই কথাটি তেমনই যেমন আল্লাহ পাক অন্য আয়াতে বলেছেন মাইয়ুতি রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যে রাসূলের আনুগত্য করলো, রাসূলকে মানলো, সে আল্লাহকেই মানলো, আল্লাহরই আনুগত্য করলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক এই শ্রেষ্ঠত্ব দান করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বায়াত করলে আল্লাহ পাকের সাথে বায়াত করা হয়। রাসূলকে কোনো ওয়াদা দিলে, প্রতিশ্রুতি দিলে আল্লাহকে ওয়াদা দেওয়া হয়, আল্লাহর সাথে প্রতিশ্রুতি করা হয়। সুতরাং রাসূলের সাথে ওয়াদা করে কেউ যদি ওয়াদা ভঙ্গ করে, বায়াত ভঙ্গ করে, তাহলে সে আল্লাহর সাথে ওয়াদা ভঙ্গ করলো। আল্লাহ পাক তাই ইরশাদ করেছেন যে এই যে বায়াত, এই বায়াতের কথা আরেকটি আয়াতও আসছে এরপরে। আল্লাহ পাক বলছেন যে তোমার সাথে যারা বায়াত করলো এই চোদ্দশো বা তারও বেশি সাহাবায়ে কেরামগণ, ইন্নামা ইউবাইউনাল্লাহ, নিঃসন্দেহে এরা আল্লাহ পাকের সাথে বায়াত করেছে, শপথ করেছে। ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, সুতরাং আল্লাহ পাকে মনে রাখবে, আল্লাহ পাকের হাত তাদের হাতের উপর রয়েছে।
আল্লাহ পাকের হাত তাদের হাতের উপর রয়েছে। প্রথম।
আ ফারাজ ভাই আপনি দে শুনছেন যে আল্লাহ পাকের হাত যে তাদের হাতের উপরে রয়েছে?
হ্যাঁ, হ্যাঁ ভাই, হ্যাঁ, হ্যাঁ ভাই, হ্যাঁ।
এই আয়াতে খুব পরিষ্কারভাবে বলা আছে যে আল্লাহ পাকের হাত তাদের হাতের উপর আছে।
স্পষ্ট করেই তো বলল।
ভাই আল্লাহ পাক হাত দিয়া তাদের সাথে বায়াত কইরা ফালাইছে। কি একটা একটু পরে দেখা গেল একটু পরে দেখা গেল ওসমান চইলা আসছে। এটা ভাই কেমনে?
না, কিন্তু এখানে এখানে সবচেয়ে মেইন যেটা মানে ফোকাস পয়েন্ট, উনি তো এখানে বলে জিহাদের বায়াতটা, হ্যাঁ ঠিকই আছে, কিন্তু এই এই যে স্পেসিফিক যে বায়াতটা ওরা করেছিল, এটা কিন্তু ওই ওসমানের মৃত্যুর প্রতিশোধ নেওয়ার জন্য বায়াতটা করা হয়েছিল স্পেসিফিকলি।
এই বায়াতটা এই বায়াতটা ছিল ওসমানের হত্যার প্রতিশোধ নিতে।
এবং ওই হ্যাঁ এই প্রতিশোধমূলক একটা বায়াত, কিন্তু সেক্ষেত্রে দেখা গেল যে ওসমান ইনফ্যাক্ট মরেই নাই, not really, right? So তো আল্লাহ এগুলো কিন্তু মুমিনরা পেঁচাবে, বলে এগুলো তো জেহাদ, এরা বায়াত এই সেই, কিন্তু না, স্পেসিফিকলি এই যে মৌলানা সাহেব যেটা বললেন, I I think উনি খুব অনেস্টলি বলছেন যে উসমান মারা গেছে, এটার প্রতিশোধ নেওয়ার জন্য তারা এই বায়াতটা নিছে, এবং এই বায়াতে আল্লাহ এতই বেশি টকবক খুশি হয়েছে, সে তার হাতটাও তিনি রেখে দিয়েছেন।
এবং এই বায়াতের সময় মোহাম্মদ তার হাতটা বাড়ায় দিয়ে বলছে, "এটা ওসমানের হাত।" তারপরে বায়াতটা নিছে সবার, হ্যাঁ? আ অন্য আ তার ওই হাতটা অন্য হাতের উপর স্থাপন করে বললেন, "এটা ওসমানের বায়াত।" হ্যাঁ? সেখানে কিন্তু আল্লাহ পাক হাত রাখছে। এই আল্লাহ পাকের তো এসে বলার কথা, "ওই বেটা মানে ওসমান তো মরে নাই। তুই ভুল বায়াত নিতাছস। এই মুহাম্মদ তুই তো ভুল বায়াত নিতাছস। ওসমান তো মরে নাই।" এইটা আল্লাহ পাকের বলার কথা না ভাই?
এটা তো আল্লাহ তো অনেক দূরে, তো নবী মোহাম্মদেরই জানার কথা, তার কাছে ফেরেশতা টেরেশতা সবকিছু তারা ডাইনে বায়ে এগুলো ঘুরতেছে, তো ওরা বলবে না যে না হুজুর ও তো মরে নাই, ও আছে আইতেছে। তো এই যে এত লুপ হোল ওদের ধর্মের ভিতরে, তো এগুলা তো আসলে ওরা খেয়াল করে না। এখন এগুলা যখন আপনি বলবেন, বলবে কি ওই যে নাস্তিক ফারাজ এই কথা কইছে, নাস্তিক আসিফ এই কথা বলছে, এটা তো নাস্তিক ফারাজ বা আসিফের কথা না, <chuckles>
আচ্ছা একটু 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 দাঁড়ান, একটু দাঁড়ান আমি একটু দেখি। আ আসাদ আপনি একটু কথা বলেন তো। দেখেন এই যে মানে ফাইজলামি করতে আসছে, ফাইজলামি করতে আসছে।
শোনা যায় না।
না এই ফাইজলামি করতে আসছে। আর কোন আ এবার আসলে ইয়া করে দিব। তো দেখলেন তো ভাই মানে এই বায়াতটা আ মানে জি এইটা একেবারে মান-ইজ্জত মারা ঘটনা। এই ঘটনাটা এক্কেবারে মান-ইজ্জত মারা ঘটনা।
কিন্তু তারা তো বলবে যে এটা তো ওরা যখন এটাকে আপনাকে ওরা এটা নিয়ে আলোচনা করবে, বলবে যে এটা নাস্তিক অমুক বলছে, কিন্তু এখানে তো মানে আসিফ ভাই you have nothing to do, আপনি ওদের
না, না, আল্লাহ শুধুমাত্র ইন্সপায়ার করার জন্য, আল্লাহ জানে, আল্লাহ জানে যে উসমান মরে নাই, কিন্তু তারপরও সাহাবাদের একটু চিয়ারিং করার জন্য আল্লাহ চিয়ার লিডার
উৎসাহ দেওয়ার জন্য আপনি,
মনোবল বাড়ানোর জন্য, না?
ছিল এখানে।
হ্যাঁ আপনি কি মনে করেন না এই যে হ্যাঁ জি জি একদম ওই আপনি দেখছেন না আপনি গাজাতে কিভাবে হইতেছে, ওরা তো জানে এটা হবে, মানে like so many examples and rubbish they will bring together, বলবে তারপরে এটাকে জাস্টিফাই করবে আর কি।
আল্লাহ, আল্লাহ the cheer leader.
এইগুলো আপনার এই যে আমি দেখছি মুশফিক মিনারকে যদি আপনি জিজ্ঞেস করেন নিতে পারলে দিতে হয়, ও এইভাবে একটা স্লাইড দেখাবে, স্লাইড দেখায় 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 দেখায়।